দেশের ভিতরে মাত্র ৫ থেকে ২৫ কিলোমিটার গভীরে আটকে আছে তীব্র শক্তি, যা ছড়িয়ে আছে সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত। ওই জোনে জমা থাকা শক্তির ৭০ ভাগও যদি একসাথে বেরিয়ে আসে, তাহলে হতে পারে ৮ থেকে ৯ মাত্রার ভূমিকম্প। ৩১ ঘন্টায় এই জোন থেকে বারবার চারবার ভূমিকম্প হওয়াকে বড় কম্পনের আগাম বার্তা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। ১ থেকে ১,৫০০ বছরের ব্যবধানে বড় ভূমিকম্পের যে শঙ্কা রয়েছে, এখন চলছে সেই সময়টা। শঙ্কা হলো প্রলয়ঙ্করী কাণ্ড ছাড়া এই ঝুঁকি থেকে বের হবার কোনো সুযোগ নেই। বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছে সহকর্মী মনিরুল সোহাগ। মনিরুল সোহাগ, তার মানে আপনাদের আমাদের অমোঘ সত্যির উপরে অপেক্ষা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। মানে প্রলয় একটা হবে, সেখানে যারা বাঁচবে তো বাঁচলো, আর যারা মারা যাবে তো গেল, তাই কি?
বিষয়টা আসলে অনেকটাই এরকম বলা যায়। যদি আলোচনাটাই এভাবে শুরু করি যে ভূমিকম্পটি নরসিংদীতে শুক্রবারে হলো, অর্থাৎ ৫.৫ মাত্রারও বেশি, সেরকম যদি প্রতিদিনই হতে থাকে, অর্থাৎ সিলেট থেকে এই চট্টগ্রাম পর্যন্ত যে জোন রয়েছে সেখানে, তাহলে এই পুরো শক্তি শেষ হতে বা ভূমিকম্পের ঝুঁকি কমতে ২০০ বছর লেগে যাবে। তো সুতরাং এখান থেকেই কিন্তু আসলে বোঝা যায় যে কি পরিমাণ শক্তি এখানে জমা হয়ে আছে এবং সেটি হাজার বছরেরও বেশি সময় ধরে কিন্তু জমা হয়ে আছে সেখানে। এবং আপনি নিশ্চয়ই দেখলেন নিউজের মধ্যে যে গবেষক যিনি রয়েছেন তিনি কিন্তু এই বিষয়টি সম্পর্কে জানিয়েছেন যে দুটি প্লেট যেভাবে এখানে অবস্থান করছে এবং আটকে আছে লকড জোনের যে জায়গাটি, সেখানে যে পরিমাণ শক্তি রয়েছে, অর্থাৎ সেটি কিন্তু ভূপৃষ্ঠের বলা যায় একেবারে উপরিভাগের কাছাকাছি, অর্থাৎ ৫ থেকে ২৫ কিলোমিটারের মধ্যে এই জায়গাটি কিন্তু তুলনামূলক ঠান্ডা এবং এই ঠান্ডা থাকার কারণেই মূলত আসলে এই লকড জোনটা দীর্ঘ বছর ধরে এখানে আটকে আছে শক্তিগুলো। এবং সেটি যদি ক্রমান্বয়ে সেই শক্তি ছাড়া শুরু হয়, অর্থাৎ আনলকড হওয়া শুরু হয়, সেক্ষেত্রেই কিন্তু আসলে এই জোনের ভূমিকম্পগুলো বেশিরভাগ ক্ষেত্রে কারণ হয়ে দাঁড়াবে। এবং নরসিংদীর যে পরিস্থিতি সেটি কিন্তু ব্যাখ্যা করলেন যে আসলে কোনো একটি অংশে কিছুটা হয়তো আনলকড হয়েছে, সে কারণে আসলে এই কম্পনটি অনুভূত হয়েছে। এবং এটি যদি আসলে বড় আকারে হয়ে থাকে, আমরা প্রত্যাশা করি এবং প্রার্থনা করি যে এ ধরনের কোনো দুর্যোগ না আসুক, কিন্তু কোনো কারণে যদি এটি হয়ে যায় সেক্ষেত্রে আসলে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কিন্তু ঢাকাকেই ধরা হয়েছে। কারণ ঢাকায় যেভাবে জনবসতি গড়ে উঠেছে, ঘন বসতি রয়েছে, যেভাবে আবাসন ব্যবস্থাপনা রয়েছে এবং ভবনগুলো যেভাবে নিয়মের বাইরে যে দুর্বল করে বানানো হয়েছে, সেই কারণেই কিন্তু আসলে সবচেয়ে বেশি বড় ঝুঁকি। এবং এটি যদি ৭-এর উপরে বা ৭.৫ মাত্রার উপরে যদি এই ধরনের ভূমিকম্প হয়, বুয়েটের গবেষণায় যেটি এসেছে প্রায় অর্ধেক ভবন রাজধানী সেটি ক্ষতিগ্রস্ত হবে। কিছু ভবন ধসে পড়বে, কিছু ভবন আংশিক ধসে যাবে, কোথাও কোথাও ভবন ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং সেই পরিস্থিতি হলে আসলে সেখান থেকে বের হওয়ার যে অবস্থা, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানো এবং
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
বলা যায় যে এই ধরনের দুর্যোগ পরবর্তী সেটি মোকাবেলার জন্য যে সক্ষমতা বা যে পরিস্থিতি, সেটিতে কিন্তু আমরা একেবারে তলানিতে, এটি বলতেই হবে, কারণ এই ধরনের
হুম হুম হ্যাঁ, ওটাই বলতে চাচ্ছিলাম, কারণ প্রকৃতিকে তো আমরা বাধাগ্রস্ত বা আটকে রাখতে পারবো না। ঘটনাটা যা ঘটার সেটা ঘটবে। সেক্ষেত্রে আমাদের পরবর্তী প্রস্তুতি, নানা সময় বিভিন্ন বছর এর আগেও যখন টুকটাক ভূমিকম্প হয়েছে, প্রতি সময় আমরা আলোচনা করি, আমাদের বিশেষজ্ঞরা বলে, সরকারের পক্ষ থেকে বলা হয় প্রস্তুতি আছে, আমরা প্রস্তুতি নিচ্ছি। কিন্তু একদম ছোটোখাটো একটা ভবনেও আগুন লাগলে সেটা নেভাতেও অনেক সময় লেগে যায় আমাদের ফায়ার ব্রিগেডের। সেই প্রস্তুতি তো আমাদের নেই।
সেই প্রস্তুতি নেই এবং সেই সক্ষমতাও নেই। সেটি তৈরি করার জন্য যে উদ্যোগ, সেটিও কিন্তু আসলে সবাই বলছেন যে সেই অর্থে দেখা যাচ্ছে না। আলোচনা হচ্ছে, সরকারি দায়িত্বে যারা রয়েছেন তারাও আলোচনা করছেন, সাধারণ মানুষ যারা তারাও আলোচনা করছেন, কিন্তু আসলে সেই জায়গায় প্রস্তুতি নেওয়া এবং পাশাপাশি সচেতনতা তৈরি। আপনি ভূমিকম্পে কখনো এই ধরনের দুর্যোগ আসলে সেখানে কিন্তু আমরা দেখি যে বেশিরভাগ ক্ষেত্রেই মৃত্যু বা দুর্ঘটনার যে শিকার হয় তার একটা বড় অংশ হুড়মুড়িয়ে নামতে যাওয়া এবং যদি ভবন ধসে পড়ে সেক্ষেত্রে সিঁড়িতে কিন্তু বেশিরভাগ মানুষ আটকা পড়ে, আমরা যেগুলো দেখছি বিভিন্ন দেশে যে ঘটনাগুলো।
হুম হুম
তো সুতরাং আমরা কিন্তু দেখছি যে শুক্রবারে যে ভূমিকম্প এবং পরও যে কয়েকটি হলো, আমরা কিন্তু সবাই হুড়মুড়িয়ে নামার চেষ্টা করছি, যারা সচেতন হিসেবে নিজেদেরকে মনে করি, ওই মুহূর্তেও কিন্তু আমরা আসলে সচেতন না, এটি কিন্তু প্রমাণ দিচ্ছে।
হুম হুম
সুতরাং এই সচেতনতাও বাড়াতে হবে এবং পাশাপাশি কিভাবে ভূমিকম্প সহনীয় নগরায়ন বা আবাসন তৈরি করা যায় সেই দিকে কিন্তু নজর দিতে হবে। অর্থাৎ একটি ভবন তৈরি করতে গেলে সেটিতে কঠোর নজরদারি এবং যিনি বানাচ্ছেন তার সচেতনতাও বাড়ানো, যে আমি কিছু টাকা বাঁচানোর জন্য আমি এতগুলো মানুষকে বা এই বড় ভবনটিকে ঝুঁকিপূর্ণ করব কিনা। উদাহরণ হিসেবে আপনাকে বলি, পুরান ঢাকায় যে ভূমিকম্পটি এর মধ্যে হলো, পুরান ঢাকাকেই ধরা হয় বেশি ঝুঁকিপূর্ণ, কারণ সেখানে বেশি পুরাতন ভবন রয়েছে।
হুম হুম
রাজধানীর কোথাও কোথাও এরকম ঘটনাও ঘটেছে যে ভবনে ফাটল ধরেছে, সেটি ভবন মালিক বা যারা সেখানে রয়েছেন সংশ্লিষ্ট বা সেটি যাদের সাথে স্বার্থ রয়েছে ওই ভবনের, সেটি তারা লুকানোর চেষ্টা করছেন যে এটি জানানো হলে ভবনটি বাতিল হয়ে যেতে পারে, এখানে আরও খরচ করতে হতে পারে।
হুম হুম
তো এটি কিন্তু একটি ভয়াবহ বার্তা।
হুম
সুতরাং সব দিক থেকে সবাইকে সচেতন হওয়া এবং একসাথে এগিয়ে যাওয়া এবং কিভাবে ঝুঁকিমুক্ত নগরায়ন করা যায়, অর্থাৎ এই দুর্যোগ ঠেকানোর সুযোগ নাই, সেটি কিভাবে মোকাবেলা করা যায় বা ক্ষয়ক্ষতি কিভাবে কমিয়ে আনা যায় সেই বিষয়ের উপর গুরুত্ব দেওয়ার পাশাপাশি সেই ব্যবস্থাপনা যদি পরিপূর্ণভাবে করা না হয় তাহলে এ ধরনের দুর্যোগ কখনো যদি এসে পড়ে সেক্ষেত্রে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো তো কোনোভাবেই সম্ভব না এবং ভয়াবহ অবস্থা তৈরি হবে।
মোকাবেলা করাই কঠিন হয়ে যাবে। একদম পরিষ্কার। মনিরুল সোহাগ, আপনাকে ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ ছিলেন বার্তা কক্ষ থেকে।